নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। এটা কইরা গান্দা ফুল এখনো ধরে নাই।
ধরলাম সাল কি মাটি একবারে গেছে গা দুয়ারে। কাগজ দিছে মানে তাও মন নেই রে, দেখ মাটি নিয়ে গেছে গা।
কত্তা খাই যাইব, কান খাই যাইব, মাথা খাই যাইব।
আমর জামের চার দশ কে খেলতে না আজকেই।
পাট খেতে দিয়ে নিয়ে এলাম, এই যে পাট শাক খেতে বড় মজা খাম হইলে বহুত দেরি যায়।
পা ঢাকা আবার তিতে নেল খাওয়ান যায় না, অনেকে আবার খেয়ে আরি। দাদা বাড়িতে টিউবওয়েল গাড় বইছে,
তিন জায়গায় গেলে কাছে করলো।
এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায় গাতি করছে, কিন্তু সব জায়গায় থেকে জল উঠে, যার কারণে আর কি পরে অবশ্য সেই জায়গায় সিদ্ধান্ত করছে গাড়ান নিয়ে গেল। নিচের দিকে পানি দিয়ে দিয়ে আনমানছে। এবার টিউবওয়েলটা গাড়ি
এ বাসি
অন্য একটা পাইপ লাগাইবো, অন্য একটা পাইপ লাগিয়ে আবার এই যত বড় পাইপটা, তারপরে আবার জল উঠাইবো। ওই পাইপ লাগানোর পরে যে বস্তুটা মারতাছে পানি দিয়ে।
কত টাকা আছে?
সকালে এসে ওখান থেকে একটু বলি কাটতে
কিছু বলছে না।
টিউবওয়েল কাটতে অনেক কষ্ট। সকালবেলা হ্যাঁ অন্তরি শেষ হয় না, বৃষ্টি আসিল অনেক, যার কারণে। মির্জাপুর মির্জাপুরে এত বৃষ্টি হয়েছে, আর আমার রাস্তাটা তো ভালো না, পুরো কেদা টায়ারের মধ্যে কেদা কুদে বইরে আন্দার করে লেছে একবারে কেদায়, খুবই কেদা অবস্থা। আজকের মধ্যে এখানে আমাদের ব্লগ শেষ। তো ওকে, আপনারা ভালো থাকবেন, তো আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা জানি আপনাদের পাশে থাকতে পারি। ওকে।